বন্ধুরা, তোমাদের একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে কি আমার জ্যাঠা শ্বশুর মারা গেছেন, এর জন্য কিন্তু আমাদের 10 দিন হয়ে গেছে আর আমাদের কিন্তু চলছে অসুজ। তো আমরা নিরামিষই খাচ্ছি, কিন্তু আজকে আসছে কি আমার সেই দাদার মেয়ে যে অনেক বড় হয়ে গেছে, ফাইনালি তাকে ভালোভাবে দেখানোর আজকে ফাইনালি সেই দিন। আর ও আজকে আসবে, তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দেব। তো চলো, আমি এখন এই যে অনেক অনেক কাছাকাছি করেছি, দেখতেই পাচ্ছ ঘর দুয়ার ঝেড়েছি, সমস্ত কিছু মাঝামাঝি করে আমাকে পুরো একদম পাগলি পাগলি লাগছে। সারা বাড়ি জামা কাপড় নাড়া দেখতেই পারছো। আর আমি তো খুব খুশি, এক্সাইটেড রয়েছি যে সে কখন আসবে। তো চলো, আমি কিন্তু এখন রাস্তায় চলে এসেছি। এই যেমন ভাই, ও আগে আগে চলে এসেছে, আবার ওকে রিটার্ন নিয়ে যাচ্ছি।
কাকে বেশি বয়স্ক লাগছে?
আর এই যে এক্ষুনি দেখা করাচ্ছি তোমাদের সাথে, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
কাকে বেশি বয়স্ক? দেখি দেখি দেখি, এ তাড়াতাড়ি দে, আমার মাথা ঘুরছে, মাথা ঘুরছে খুশিতে।
উনি ভয়ে মরে যাচ্ছে, ভয়ে অটোতে লাফ দিচ্ছে আর উনি ভয়ে কাছুমুছু দিয়ে গেছে।
তো তোমরা দেখতেই পারলে যে আমি এখন রান্না বসিয়েছিলাম। তো রান্নাটাকে একটু গ্যাসটা কমিয়ে দিয়ে আমি চলে এসেছি নিতে। আর এই যে আমাদের জোড়াপুকুরের এখান দিয়ে আমি চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো তোমাদের কেমন লাগছে? আর আমার তো খুব ভালোই লাগছে।
আমার কাছে দিয়েছে।
চলো পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। এখন বাড়ি গিয়ে ভাবছি যে আমার সব কিছু কি পোড়া লেগে গেছে নাকি।
ফ্ল্যাশ জ্বলছে, আমি কি করব?
তো ফাইনালি আমি আমার বাড়ির সামনে চলে এসেছি। আর আমি আগের থেকে মাদুর আর লেপটাকে পেতে রেখেছি, কারণ কি জানি যে অনেক এসে কষ্ট হয়ে যাবে, তার জন্য আমি তাড়াতাড়ি ঘর দুয়ার কাচিয়ে রেখেছি। আর স্নান করার একদমই টাইম পাইনি, এখন রান্না করে আগে খাবো, কারণ কি আমি সেই ভোরবেলা থেকে কাছাকাছি শুরু করেছি।
তার বান্ধবী ললিতা এক্ষুনি চলে আসবি। আমি বললাম আমার ভাত পোড়া লাগবে, সে কয় আমাদের জন্য ভাত পোড়া, মানে এতটা দেবো।
আর এই যে আমার মা এসেও অনেক অনেক জামাকাপড় কেচে দেবে আশা করি। তো সমস্ত কিছু কাঁচা হয়ে গেল এতে, কারণ কি শীতের দিন উঠানোও হয়ে যাবে জামা কাপড়গুলো, খুবই ভালোই হলো, এক কাচাতে সব ওঠানোও যাবে।
এই ফোনটা ধরে রাখতে
আর আমি ঢুকে গেছি বাড়িতে। আর 3-4 দিন ধরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যাদের যাদের এলাকায় বৃষ্টি হচ্ছে সবাই তো জানো।
বাহ, জয় শ্রী ঠাকুর।
তো এখানে আমি একটুখানি মন্দিরে নমস্কারটা করিয়ে দিলাম, এটাই তো প্রথম যেটা করণীয়। তো চলো এখন আমি একটু ঘরে ঢুকাই ওকে।
ঘরটা একটু দেখে নাও।
হ্যাঁ মিস, মিস
ও কিন্তু আমাদের বাড়ি এসে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে, এতটা ফাঁকা কিন্তু ওদের কলকাতাতে নেই বলতে গেলে।
শোনাচ্ছিস? তোমার হাত মা
তো এখানে কিন্তু আমি মটরশুঁটি দিয়ে বাঁধাকপি রান্না করেছি, আলু দিয়ে অনেক টেস্টি করে নিরামিষ, আর হচ্ছে মুগ ডাল রান্না করেছি। আর খুব খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে বসে গেছি। তারপরে যাব ওই ওষুধে নখ কাটার জন্য ব্লেড নিয়ে এসছে, যেই বাড়িতে জেঠু বাড়ি থেকে ব্লেড নিয়ে এসছে। তারপর নখটা কেটে যাব, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান দান করে আসবো। আর এসে দেখি এই যে মা আর মেয়ে কি সুন্দর করে ঘুমাচ্ছে। তো এটা একটা সুন্দর একটা দেখার বিষয়, এর জন্যই তোমাদের দেখানো, কেউ কিছু মনে করো না। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই নিশ্চয়ই জিজ্ঞাসা করবে এই যে কে, এই যে হচ্ছে আমার দাদার মেয়ে। মেয়ে হয়েছিল কার্তিক মাস থেকে আমি short video চালিয়েই যাচ্ছি, কিন্তু বড় ভিডিও করা হয়নি। এটা হচ্ছে আমার মা ভাত খাচ্ছে, অনেক জামা কাপড় কেচে দিল এসে। আর এখন এগুলো বিকেল বিকেল হয়ে গেছে, আমি তুলে নেব এখন সব কিছু। এই যে দলামোচা করে রেখেছি, শুকনো জামা কাপড়গুলো এনে এখন আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো, কারণ কি গুছানো গাছানো ঘর আমার খুবই ভালো লাগে, কিন্তু পারি না আমার ছেলের জন্য। এখন হয়ে গেছে সন্ধে, আর এই যে ম্যাডাম ঘুমোচ্ছে। আর এখন চা আর পাঁপড় ভাজা নিয়ে চলে এসেছি, আর সবাই মিলে এখন পাঁপড় ভাজা চা খেয়ে রাত্রে খাওয়া দাওয়া করে গুড নাইট করে দেবো।
ঘরে নেই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
ওয়াইফাইটা চালা দেবো আর বড় ভিডিওটা ছাড়বো আমি এখন।
Tata, bye bye.
আরে যা, আমার কত মানুষ।